যশ এই মুহূর্তে রয়েছেন। দীপ্তাস্য যশ, কিছু কিছু ছবি দেখাতে হয়। muhammad yunus, তার আমি টাইম ওভার বোধ হয়, কিন্তু muhammad yunus যাওয়ার আগে যে ভুলগুলো করলেন সারা জীবন বোধহয় মনে রাখবেন। সেভেন সিস্টার দেশ, চিকেন স্নেকের দিকে নজর, কিছু তো একটা রিটালিয়েশন করতে হবে।
দেখুন ময়ূখ, চিকেন স্নেকের দিকে নজর প্রথম তো muhammad yunus দিলেন এমন নয়, এর আগে বাংলাদেশে আরও এক সরকার তারাও দেওয়ার চেষ্টা করেছিল এবং তারপরে সেই সরকারের পরিণতি কি হয়েছিল আমরা সেটা জানি। দেখো, বোমা পড়েছে পাকিস্তানে আর খোঁড়াচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে তাদের উপদেষ্টা মণ্ডলী, তাদের সরকার, তারা খোঁড়াচ্ছে। এবার বাংলাদেশে সেখানে কে পদত্যাগ দেবে, কে থাকবে, এগুলো তাদের নিজেদের ব্যাপার, আমাদের সে নিয়ে কিছু বলার দরকার নেই। কিন্তু ময়ূখ, একটা কথা আমি খুব স্পষ্ট করে দিতে চাই, বাংলাদেশকে যদি ভারত মনে করে যে তাদেরকে শিক্ষা দেবে, ভারতকে একটা গুলিও চালাতে হবে না। মানে তুমি ধরো তোমার হাতের নিচে একটা জল ভরা বেলুন যদি থাকে, তুমি হাতটা একটু চেপে দিলে সেটার যা অবস্থা হবে, বাংলাদেশেরও তাই অবস্থা হবে। আপাতত muhammad yunus স্বপ্ন দেখেছিলেন তিনি নেপালের সঙ্গে সেভেন সিস্টার্সের মধ্যে দিয়ে চিকেন স্নেকের সঙ্গে ব্যবসা করবেন, সে স্বপ্ন তার বিলীন হয়ে গেছে। আমরা স্থলবন্দর সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি। এখন তিনি যাবেন এবার চীন দিয়ে ঘুরিয়ে এনে ব্যবসা করবেন নাকি পাকিস্তান দিয়ে ঘুরিয়ে এনে ব্যবসা করবেন, সেটা তার ব্যাপার, তাকে ভাবতে হবে। এরপরে যদি আবার উনি নীলফামারীতে চাইনিজ বিমানবন্দর করতে চান, সেই বিমানবন্দর গুঁড়িয়ে দিতে আমাদের বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু তার ফলশ্রুতিতে যেটা হতে পারে হয়তো বাংলাদেশের জন্য ভারতের আকাশসীমা বন্ধ হয়ে গেল। তাহলে এখন বাংলাদেশ তার যে করাচির সঙ্গে যে ডাইরেক্ট প্লেন ফ্লাইট, সেই ফ্লাইটটা কি করে চালাবে সেটাও বাংলাদেশকে ভাবতে হবে। দেখো ময়ূখ, একটা জিনিস প্রত্যেককে তার নিজের ক্ষমতা এবং মাপ বুঝে চলা উচিত। আজকে যখন বাংলাদেশে খালেদা জিয়ার সরকার এসেছিলেন, সেই সময় বাজপেয়ীজির আমলে ভারতবর্ষের সবথেকে বড় এফডিআই ইনভেস্টমেন্ট বাংলাদেশে হয়েছিল। কিন্তু তারপরে খালেদা জিয়া কি করেছিলেন, তিনি ক্রমাগত ভারত বিরোধী বিভিন্ন শক্তি, আলফা, বোড়ো, কামতাপুরি এদেরকে মদত দিয়ে গেছেন, তাদেরকে শেল্টার দিয়েছেন। আমরা জানি চট্টগ্রামে জাহাজ ভর্তি অস্ত্র ধরা পড়েছিল। তার পরবর্তীতে শেখ হাসিনা তিনি সরকারে আসেন। শেখ হাসিনা কিন্তু কোনোদিন ভারতবর্ষের সিকিউরিটির জন্য কখনো থ্রেট হননি এবং সেখানে র্যাব এবং অন্যান্য আরও নানা ফোর্স তৈরি করে সেখানে জঙ্গি গোষ্ঠীগুলি, আনসারুল্লাহ বাংলা, জামাতে মুজাহিদিন বাংলাদেশ, এদেরকে তিনি তিনি সম্পূর্ণরূপে ভেঙে দিয়েছিলেন, এদের কোমর ভেঙে দিয়েছিলেন। আজকে যদি আবার muhammad yunus বা যে কেউ যদি মনে করেন যে তারা এই জঙ্গি গোষ্ঠীগুলোকে তাদেরকে তোল্লাই দিয়ে ভারতের সঙ্গে রেষারেষিতে নামবে, তাহলে তাদের বলবো যে একবার পাকিস্তানের দিকে দেখে নিন। আর বাকি রইল bangladesh, বাংলাদেশকে তো চাইলে আমাদের বাস কন্ডাক্টরদের ব্যাগে যে খুচরো পয়সা থাকে সেই খুচরো পয়সা দিয়ে আমরা যে কোনো দিন কিনে নিতে পারি, কিন্তু আমরা কোনো দেশকে সেইভাবে অসম্মান করতে চাই না। সেই দেশের মানুষদের আমরা শ্রদ্ধা করি, যে সেই দেশের এখনও যে অল্প সংখ্যক ধর্মনিরপেক্ষ এবং মুক্ত চিন্তক যে মানুষ আছেন তাদের আমরা ভরসা করি, তাদেরকে আমরা সম্মানও করি এবং তাদের সুরক্ষার জন্য আমরাও চিন্তিত। আজকে তাদের মুক্তিযুদ্ধের সঙ্গে আমাদের খুব গভীর স্মৃতি আছে এবং অঙ্গাঙ্গি সম্পর্ক আছে, সেটা যতই অস্বীকার করতে চাক, কিন্তু বাংলাদেশকেও বুঝতে হবে যদি ভারতবর্ষের সাথে তারা যদি মানে একটা সুস্থির সম্পর্ক না রাখে, সততার সাথে সম্পর্ক যদি না রাখে, তাহলে আগামী দিনে তাদের কাছে কিন্তু শুধু কলাগাছই পড়িয়ে থাক পড়ে থাকবে জড়িয়ে ধরার জন্য, আর অন্য কিচ্ছু পড়ে থাকবে না।
ঠিক ঠিক দীপ্তাস্য, আমি নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।